من حفظة عشر آيات من أول سورة الكهف عصيمة من فتنة الدجال رواه مسلم رسول الله صلى الله عليه وسلم برسن جاي سورة كافر بطهم داش آيات مكستة قربة دجال الفتنة مكتبة مسلم كتاب صلاة المسافرين أبواب عب فزائل القرآن এবং তৃতীয় খণ্ডের হাদিস নম্বর তৃতীয় খণ্ডের দুই হাজার তিনশত বত্রিশ তাহলে এখানে বলা হয়েছে মান হাফিদ আশার আয়াতি মিন আউ আলী সুরাতিল কাহাফি অর্থাৎ সুরা কাহাফের প্রথম দশ আয়াত করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে মুক্তি দিবেন। উল্লেখ্য যে আসাবে কাহাফ হল যে সেই সময় জালেম বাদশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে একটি গুহায় তার আশ্রয় গ্রহণ করেছিল সুরা কাহাফে নয় নম্বর আয়াতে আসহাবে কাহাফের কথা বর্ণিত হয়েছে এবং দশ নম্বর আয়াতে গুহায় আশ্রয় নেয়ার সময় তারা আল্লাহ তাল নিকট যে দোয়া করেছিল সে কথাও বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন এবং সেই জালেম বাদশাহ জুলুম থেকে আল্লাহ তালা তাদেরকে মুক্তি দিয়েছেন দাজ্জালের ফেতনা বড় ফেতনা হবে আসহাবে কাহাফের লোকদের আমূলকৃত এই দোয়া যারা আমূল করবে তাদেরকে দার্জালের ফেতনা থেকে রক্ষা করা হবে কোনো কোন আলেম যে কোনো জালেম এবং অত্যাচারী বাদশার অত্যাচার থেকে বাঁচার জন্য এই দোয়াটি উপকারী হিসেবে উল্লেখ করেছেন এবং সুরা কাহাফের দশ নম্বর আয়াতে গুহার গুহায় আশ্রয় নেওয়ার সময় তারা যে আল্লাহ তালা নিকট দোয়া করেছিল আল্লাহ তালা কারিমের মধ্যে বলেন তারা বলেছিল রব্বানা আতিনা তিনা মিল্লাদ রহমাতান ওয়াহাই ইলানা মিন আমরিনা রসাদা এটি হলো সুরা কাহাফের ১০ নম্বর আয়াত অন্য একটি হাদিস এসেছে তাবরানির মধ্যে সুরা কাহাফের শেষ দশ আয়াতের কথা এখানে বলা হয়েছে প্রথম হাদিসটি ইমা মুসলিম যেটি বলা হয়েছে সুরা কাহাফের প্রথম দশ আয়াত আর এই তাবরানির এই হাদিসে বলা হয়েছে সুরা কাহফের শেষ দশ আয়াতে লাওয়াৎকারী দাজ্জালের ফেটনা থেকে নিরাপদ থাকবে আবু তিনি বর্ণনা করেন সুরুল্লাহ বলেছেন যে ব্যক্তি কাহাফ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে তেলাওয়াত করবে কেমতি দিন তার জন্য তার অবস্থান স্থল থেকে মক্কা আলোকিত হবে আর যে ব্যক্তি সুরা কাহাফের শেষ দশ আয়াত তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা তার কোনো ক্ষতি করতে পারবে না অমান করা আশার আয়া তিম দাজ্জালু লাম অর্থাৎ যে ব্যক্তি সুরা কাফের শেষ দশ আয়াত করবে দাজ্জালের ফেত তার কোনো ক্ষতি করতে পারবে না ইমাম তাবরানি এ হাদিস এনেছেন আলবানি লিখিত সিলসিলা হাদিস সাহিহার খণ্ড নম্বর ছয় হাদিস নম্বর দুই হাজার ছয় শত তাহলে এই হাদিসগুলোতে আমরা পেলাম যে আর সুরা কাহাফের প্রথম এবং শেষ দশায়াত তাহলে মোটামুটি মুসলিমের বর্ণনা অনুযায়ী প্রথম দশ আয়াতের কথা যার অর্থ হলো প্রথম অথবা শেষ দিক যে কোনো দশটি আয়াত পড়বে সেই দাস জালে থেকে নিরাপদ থাকবে ব্যাপারে আল্লাহ তালাই ভালো জানেন আচ্ছা জুমার দিন সুরা কাহাফ ফের ফজিলত কি জুমার দিন সুরা কাহাফ তেলাবাতকারীর জন্য দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত হবে আবু সাঈদ খুদ্দিন উদ্দি আল্লাহ তালু তিনি হাদিসটি বর্ণনা করেছেন এবং ইমাম হাকেম এবং ইমাম বাইহাকি হাকি সহি সনদ এনেছেন এবং জামিয়া সহিহের মধ্যে খণ্ড নম্বর পাঁচ হাদিস নম্বর ছয় হাজার তিনশত ছিচল্লিশ হাদিসটিতে বলা হয়েছে মান করা আসরতুল কাহফি ইয়মিল জুমাতি আদা আলাহু মিনান নুরি মা বাইনাল জুমাতাইন রাহুল হাকিম আল বাইহাকি আবু সাইদ খদ্দিন নদী আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন যেই ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ তেলাবাদ করবে তার জন্য আল্লাহ তাআলা ক্যামতের দিন দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত করবেন আলো বলতে বোঝায় পথ প্রদর্শন অর্থাৎ নিয়মিতভাবে সুরা কাহাফ তেলাওয়াতকারী দিন এবং দুনিয়ার সমস্ত বিষয়সমূহে যদি কোনো সমস্যা হয় তাহলে আল্লাহ তালা তাকে সঠিক রাস্তায় পরিচালিত করবেন ইমাম মুসলিম এবং আবু দাউদ মিজ এবং নাস্তান এবং মুসনাদ আহমদে আবুদ্দারদার রিয়াল্লা তালনু থেকে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে সে দশ জলে ফিতনা থেকে নিরাপদ থাকবে এবং উল্লেখিত গ্রন্থ সময়ে হজরত আবুদ্দার্দ থেকে অন্য আরেকটি বর্ণনা পাওয়া হয়েছে যেখানে সুরা কাহাফের শেষ দশ আয়াত সম্পর্কে আমরা আলোচনা করেছি মোসনাদ আহমদে হজরতে সাহাল ইবনে মোয়াজের রেওয়য়েতে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করবে তার জন্য পা থেকে মাথা পর্যন্ত কি নূর হয়ে যায় আর যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করবে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায় তাহলে দেখা যায় সুরা কাহাফের প্রথম দশায়ত হোক অথবা শেষ দশ আয়াত হোক অথবা সম্পূর্ণ সূরা হোক যে ব্যক্তি শুক্রবার দিন সুরা কাহাব তেলাওয়াত করবে তার জন্য বলা হয়েছে পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে যাকে এমন দিন আলো দেবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সমস্ত গুণা সগিরা গুনাসমূহ মাফ করা হবে এবং ইমাম ইবনে কাসির এই রেওয়ায়তটি মৌকুফ বলেছেন হাজরতে আলী নদী তালুর রেওয়ায়ত বর্ণনা করা হয়েছে যে ইমিনে কাছেই তিনি এনেছেন যে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ পাঠ করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে যদি দাজ্জাল বের হয় তবে তার ফেতনা থেকে মুক্ত থাকবে এবং রুহুল মাহিতে হজরত আনাসরাদি আল্লাহ তাল্লাহ আনু দেখে রেবায়িত হলো এমন যে সুরা কাহাফ সম্পূর্ণটুকু এক সময় নাজিল হয়েছে এবং সত্তর হাজার ফেরেস্তা সাথে আগমন করেছে সুতরাং এর দ্বারা এর মহাত্মতা প্রকাশ পায় ইমাম ইবিনা জারিদ তাবাই যিনি তফসিরে তাবারি লিখেছেন হজরতে ইবনে আব্বাসের রেওয়াত করেছেন যে যখন মক্কায় রসুল্লাহ সাল্লাইসাল্লামের নবুয়তের চর্চা শুরু হয় এবং কোরআশটা তাতে বিব্রত বোধ করে তখন তারা নজর ইবনে হারেস এবং অকবা ইবনে আবি মঈনকে মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে তারা পাঠায় নবীদি সম্পর্কে যে তারা কি বলে তো ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে তোমরা এই নবীকে তিনটা প্রশ্ন করবা যদি তিনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে বুঝবো আল্লাহ রাসুল আর যদি প্রশ্নে উত্তর দিতে না পারেন তাহলে মনে করবে যে তিনি রাসুল না তিনি একজন বাগাড়ম্বরকারী অথবা তিনি একজন চালাক মানুষ তিনি নবী নন তো ঐ তখন তারা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল তার মধ্যে যেই প্রশ্নটি ছিল যে তাকে জিজ্ঞেস করবে যে ওই সমস্ত যুবকের অবস্থা জিজ্ঞেস করবে যারা প্রাচীনকালে তারা শহর ছেড়ে চলে গিয়েছিল তাদের ঘটনাটা কি কেননা এটা অত্যন্ত বিস্ময়কর একটি ঘটনা ছিল যে সুরা যাদের যে সমস্ত যুবকদের ঘটনা বর্ণনা করা হয়েছে আর দ্বিতীয় প্রশ্ন করেছিল যে সেই ব্যক্তির অবস্থাও জিজ্ঞেস করব যে যিনি নাকি পৃথিবীর পূর্ব এবং পশ্চিম সারা বিশ্ব সফর করেছিল তার ঘটনাটা কি আর তৃতীয় প্রশ্ন ছিল যে ইয়াস আলুনা কানে রোহ মানে রুহ সম্পর্কে প্রশ্ন করবে এটা কি তো যাই হোক মক্কার মুশরিকরা তারা বললো যে আমরা একটা চূড়ান্ত নিতে পারবো অথবা তারা তাদের কি হুদি আলেমদের কাহিনী শুনিয়ে দিল কুরেশ্বর সাল্লামের কাছে এই সমস্ত প্রশ্ন নিয়ে হাজির হলো এবং তিনি শুনে বললেন উত্তর দেওয়ার কথা যদিও তিনি তখন ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন যাই হোক তো সুরা কাহাফের মধ্যে বিষয়টি এসেছে ওরা গাদা তো এরপরে সুরা কাহাফে আল্লাহ তালা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন সুরা বান ইসরাইলে রুহ সম্পর্কে প্রশ্নের উত্তর দিয়েছেন বাকি দুটি বিষয় সম্পর্কে এখানে এই আসাবে কাহাফের ঘটনা বর্ণনা করা হয়েছে এবং সুরা কাহাফের শেষের দিকে বাদশাহুলকানইনের বিষয়টি উল্লেখ করা হয়েছে তাহলে আমরা এই আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে সুরা কাহাফ একটি গুরুত্বপূর্ণ সুরা এবং যার মধ্যে আল্লাহ তালা অনেক বিষয় জানিয়েছেন যেগুলো কোরআন না জানালে আমরা কখনোই কোনো দিনই এই বিষয় সম্পর্কে আমরা জানতাম না বিশেষ করে গুহায় আবদ্ধ এই সমস্ত ব্যক্তিদের কথা যা করুন কাইম উল্লেখ করা হয়েছে এবং হাফিজ ইবনে হাজার তিনি তার বখারির টিকা টিকাতেও তাদের কথা উল্লেখ করেছেন এবং তিন ব্যক্তির নাম সাবে রাকি এ জাতীয় শব্দ উল্লেখ করে নমন ইবনে বসিরির রেওয়ায়তে তিনি বলেন জাবি আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এই প্রসঙ্গে আলোচনা করতে শুনেছি যে তিনি আবদ্ধ এই ব্যক্তিদের কথা তিনি উল্লেখ করেছেন এবং ফথুল বাড়ির মধ্যেও এই বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয়েছে যাই হোক সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা সুরা কাহাফের তেলাবাতের যে ফজিলত আমরা যেন জুমার দিন সুরা কাহাফ যারা তেলাবাত করতে পারি তারা তো অবশ্যই তেলাওয়াত করবো যারা তেলাওয়াত করতে না পারি তারা অবশ্যই সুরা কাহাফ গভীর মনোযোগ সহকারে শ্রবণ করব। এবং আল্লাহ তালার কাছে দোয়া করব আল্লাহ তালা যেন তিনি আমাদেরকে যাবতীয় ফেতনা থেকে রক্ষা করেন কারণ দাজ্জালের ফেতনা যেটি বলা হয়েছে দাজ্জালের বর্ণনা বলা হয়েছে যেমন এক চোখা ঠিক পৃথিবীতে অনেক ফেতনাই রয়েছে সেগুলো সবগুলোই দাজ্জালের ফেতনার সাথে একটা সামঞ্জস্যতা করা হয়েছে কারণ দাজ্জাল সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য তো গোটা গোটা দুনিয়ার যাবতীয় যা কিছু শয়তানি অস্পাস সেগুলো এরকমেরই যেগুলো দেখতে মনে হয় আসলে সত্য কিন্তু আসলে তার পিছনে লুকাই লুকায়িত রয়েছে মিথ্যা সুতরাং আমরা যেন সুরা কাহাফির তেলাবাতের মাধ্যমে অথবা শ্রবণের মাধ্যমে আমরা যেন সুরা ফজিলত লাভ করতে পারি আর যেই ফজিলতের কথা উল্লেখ করেছেন যারা তেলাবাত না করতে পারেন তারা যদি করেন তবু আমরা মনে করি করিমে যেখানে বলা হয়েছে যে আল্লাহম তোর হাম কোরআন শ্রবণ করো যখন তেলাবাত হয় লাল লাকুম তোমার যাতে আশা করা যায় তোমাদের উপর রহম করা হবে আর রহম করা মানেই হলো যে আপনার গুনামাফ হবে আল্লাহ তালার রহম মানি হলো আপনার মর্যাদা বৃদ্ধি হবে আল্লাহ তালা রহমের অর্থই হলো যে আল্লাহ তালার কাছে আপনি মর্যাদাবান হবেন আল্লাহ তালা রহমতের অর্থই হল যে শয়তান আপনার থেকে দূরে সরবে আল্লাহর রহমতের অর্থই হলো যে আমাদেরকে আল্লাহ তালা পুত পবিত্র করবেন গুনা থেকে দূরে রাখবেন শয়তানের থেকে হেফাজত করবেন এবং সর্বোপরি দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করবেন আসল্ল আল সাইদিন